আজকে আমি যেটা শেখাবো সেটা হচ্ছে simplification। Simplification সাধারণত মানে যেটা সরল বলে সেটা হচ্ছে করার বিভিন্ন উপায় আছে, বিভিন্ন টেকনিক আছে। আমি প্রথমে বেসিক যে উপায়, বেসিক যে ফর্মুলা, বেসিক যে রুল সেটা শেখাবো। তারপর আমি শেখাবো কীভাবে শর্টকাটে করতে হয়, কারণ simplification অনেক সময় এমনভাবে আসে যেগুলো সলভ করতে গেলে আমার যে অ্যালজেব্রার কিছু ফর্মুলা লাগে, তো অ্যালজেব্রার ফর্মুলাগুলো পরে আমি বলে দেবো, তারপরে সিম্পলিফিকেশানটা দেখবো অনেক ইজিভাবে হয়ে যাচ্ছে। এবার সিম্পলিফিকেশনের যে বেসিক রুল সেটা হচ্ছে ভেরি বদমাস। ভেরি বদমাস মানে এইটা দিয়েই সিম্পলিফিকেশনটা বেসিক্যালি হবে এবং এই স্টেপগুলোই ফলো করতে হবে। ভেরি বদমাস মানে কি? VBODMAS, এটা হচ্ছে ভিঙ্কুলাম। বা আমরা দেখি না কোনো সিম্পলিফিকেশনের উপরে একটা বার আছে, তো যাই হোক না কেন সবচেয়ে আগে এই বারটার কাজ শেষ করতে হবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে ব্র্যাকেট। ব্র্যাকেট মানে কি? First bracket, second bracket, third bracket আছে, তো এই ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। নেক্সট কি? অফ। অফ যেমন কি 3/4 অফ 16, তাহলে এরপরে এইরকম টাইপের যে অঙ্কগুলো আছে সেইগুলো আগে শেষ করতে হবে। তারপরে কি আছে? ডিভিশন, তারপরে আছে মাল্টিপ্লিকেশন, তারপরে আছে অ্যাডিশন, তারপরে আছে সাবস্ট্রাকশন। ঠিক আছে, এই যে রুলগুলো যদি আমি ফলো করি তাহলে আমি দেখব আমার simplification কখনো ভুল হচ্ছে না। আমি কয়েকটা উদাহরণ দিয়ে জিনিসটা দেখাচ্ছি। এইটা মানে কি? এইটা সবচেয়ে আগে করতে হবে, ঠিক আছে? যদি অঙ্কটা এরকম থাকে তাহলে 36 divided by 6 into 5 minus 3 মানে 2 into 6 minus 2 divided by 2 into 4। এবার কি? এবার অ্যাজ পার রুল ফার্স্ট কি আসবে? ফার্স্ট আমার ডিভিশন আসবে। এবার ডিভিশনটা আমি কীভাবে লিখবো? যেহেতু ফার্স্ট ডিভিশন আসবে, আমি মনে রাখবো এখানে একটা ইমাজিনারি ব্র্যাকেট আছে যেটা আমাকে আগে করতে হবে।
ঠিক আছে? তাহলে বা এখানে এরকম লিখে দিতে পারি, এটা একটা ইমাজিনারি বার আছে যেটাকে আমি আগে করব। তাহলে কি এরপরে কি থাকবে, এই ডিভাইড করলে এখানে থাকবে 6 into 2 into 6 minus 2 by 2 মানে 1 ইন্টু 4। ঠিক আছে? এইবার কি, এইবার আমি দেখতে পাচ্ছি মাল্টিপ্লিকেশন আগে, তাহলে মাল্টিপ্লিকেশন এই তিনটে আছে, মানে 6 দুগুণে 12, 6 12 72, 72 মাইনাস 4 68। ঠিক আছে? হবে না, কোন গুণটা আগে করবো, এইটা আগে করবো না এইটা আগে করবো? আমি যে কোনো দিক থেকেই করি না কেন আমার উত্তর কী আসে, 5 দুগুণে 10, 10 ইন্টু 3 30। সেই দুগুণে করলে কী হবে, 3 দুগুণে 6, 6 ইন্টু 5 30, এদিক থেকে করলে 5 দুগুণে 10, 10 ইন্টু 3 30। কিন্তু যদি এরকম থাকে যোগ আছে ভাগ আছে, 16 ডিভাইডেড বাই 4 ডিভাইডেড বাই 2, আমি যদি এই দিক থেকে করি তাহলে কি হবে যে 16 ডিভাইডেড বাই 2 কে 4 2 8। যদি এই দিক থেকে করি 16 ডিভাইডেড বাই 4 ডিভাইডেড বাই 2, এই দিক থেকে করলে কী হবে 16 ডিভাইডেড বাই 4, 4 4 16 বাই 2 মানে 2। তাহলে আমি কোন দিক থেকে করব সেইটা নিয়ে আমার একটা কনফিউশন থাকতে পারে। ঠিক আছে? তো এইটা ভুল, সেটা আমি মনে রাখবো কিভাবে? এটাকে আমি এইভাবে মনে করব 16 বাই 4 বাই 2। তাহলে কি হচ্ছে 16 বাই 4 মানে 4 4 16 বাই 2। তাহলে ডাইরেকশনটা সবসময় এইদিকে যাবে এবং এইভাবে অঙ্কটা আমাকে করতে হবে। নেক্সট কি, যদি কোনো এরকমভাবে থাকে যে ব্র্যাকেট আছে, দুটো ব্র্যাকেটের মাঝখানে কিছু নেই, তখন কীরকম হবে? তাহলে এইটার মানে কি, যেহেতু ব্র্যাকেটের কাজ আগে, তাই ব্র্যাকেট আগে হবে, এবং ব্র্যাকেটের মধ্যে কি আছে, প্রথমে ডিভিশন আছে তারপরে মাইনাস আছে, তাহলে আগে ডিভিশনটা করব। তাহলে আমি ধরে নিচ্ছি এখানে একটা ইমাজিনারি আছে যেটা আমাকে আগে করতে হবে। ঠিক আছে? তাহলে এইটা কি হবে, 7, 7 মাইনাস 6 এইখানে হলো, তারপরে এখানে হলো 5 16। এবার এইটা হয়ে গেল। এরপরে কি আছে, মাল্টিপ্লিকেশনটা আগে করতে হবে। যদি আমি স্টেপ বাই স্টেপ করি এরকম দেখাবো, মাইনাস 40। এইবার কি, এইগুলো মাইনাস, এইটা মাল্টিপ্লিকেশনের রুল, তাহলে এইটাকে করতে হবে। তাহলে কি এইখানে থাকছে 7 মাইনাস 6 মানে 1, এটা আমার করবো না, এটা আমি লিখে দিচ্ছি 7 মাইনাস 6, তারপরে এখানে 80 মাইনাস 40। এবার তাহলে কি হচ্ছে, এখানে হচ্ছে 1 হচ্ছে ব্র্যাকেট, এইখানে কি হচ্ছে 80 মাইনাস 40 40। যেহেতু ব্র্যাকেট আছে মাঝখানে কিছু নেই, তাহলে এইটা মানে কি দুজনের মাঝখানে একটা গুণ আছে, তাহলে এইটার মানে কি এটা 1 ইন্টু 40 সমান 40, এটা হচ্ছে অ্যান্সার। এই অঙ্কটার ফার্স্ট কীভাবে স্টেপ আমি যাব সেটা আমি বলছি। তাহলে এইখানে 63 divide by 7 divide by 3 plus 1/4 of 16 minus, first হচ্ছে এইটা আমাকে করতে হবে, ঠিক আছে। তাহলে এইটা কি হচ্ছে, এইটা সমান 5 প্লাস 14 ডিভাইড বাই 2। তাহলে বদমাসের ভেরি বদমাসের ভিটা হয়ে গেছে। এরপর কি আছে, বি ব্র্যাকেট। তাহলে এর মধ্যে কি আছে, সবচেয়ে আগে এই ব্র্যাকেটটা আছে, তাহলে এই ব্র্যাকেটটা কমপ্লিট করব। 63 divide by 7 divide by 3 plus 1/4 of 16 minus 5 plus bracket 7কে 2 কত হচ্ছে, 2কে 14 7 প্লাস এইটা। এরপরে কি ব্র্যাকেটের পরে কি আসছে, ব্র্যাকেটের পরে আসছে অফ, তাহলে 63 divide by 7 divide by 3 plus 16 of 4 মানে 1-এর 4 ইন্টু 16 মাইনাস 5 প্লাস 7, মানে 63 divide by 7 divide by 3 plus 4 minus 5 plus 7। এইবার এই ভাগটা আছে, এই ভাগটার এইটা আগে করতে হবে। তাহলে 63 by 7 9 divide by 3 plus 4 minus 5 plus 7, তার মানে কি হচ্ছে 3 প্লাস 4 -5 + 7, তার মানে কি হচ্ছে 3 + 4 7, 7 + 7 14, 14 - 5 সমান 9 অ্যান্সার। ঠিক আছে, বোঝা, এটা আমরা জানি অ্যালজেব্রাতে। ঠিক আছে, তাহলে যদি এরকম অঙ্ক থাকে যে 97 × 103, এই অঙ্কটা সাধারণভাবে দেখতে মনে হবে বিশাল অঙ্ক এবং হয়তো আমি করব এটা ডাইরেক্ট মাল্টিপ্লিকেশন, কিন্তু এইটাকে যদি আমি একটু ভাবি এর মধ্যে কি কি আছে, 97 মানে 100 মাইনাস 3, আর 103-এর মধ্যে কি আছে 100 প্লাস 3, তার মানে কি হলো A minus B A plus B, এইটা আসছে। তার মানে কি আমরা জানি এ প্লাস বি আর এ মাইনাস বি, মানে এটাকে আমি ঘুরিয়ে এইভাবে লিখতে পারি 100 প্লাস 3 ইন্টু 100 মাইনাস 3, তার মানে A plus B into A minus B মানে A square minus B square, মানে 100 স্কোয়ার মাইনাস 3-এর স্কোয়ার, তার মানে কত হচ্ছে এইটা মাইনাস 9, এটা হচ্ছে এর উত্তর। ঠিক আছে, বোঝা গেল? এইভাবে এই অঙ্কগুলো করতে হয়। তো সুতরাং আমি এরপরে অ্যালজেব্রার ফর্মুলাগুলো বলবো, যেগুলো অ্যাপ্লাই করে সেইভাবে এই অঙ্কগুলো করা যায়। আরও একটা উপায় হচ্ছে সেটা, যেমন আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি। তাহলে এইটা মানে কি, ওই ফর্মুলার উপর যদি আমি বেস করে যাই তাহলে আমি দেখব যে এইখানে কি আসছে 5 plus √3 into 5 minus √3, 5 minus √3। তাহলে এইখানে কি আসছে, এইখানে আসছে 5 মাইনাস √3, আর এইখানে আসছে 5 প্লাস √3। তাহলে এইটা এটা কেটে যাচ্ছে, থাকছে এখানে 10, 5 প্লাস 5। এইখানে কি আসছে, এইটা এ, এটা বি, এটা এ, এটা বি, তাহলে এইখানটায় কি আসছে A plus B into A minus B, তার মানে কি আসছে 10 by A square minus B square. বোঝা যাচ্ছে তো? 10 by A square minus B square, ওই আগে বলেছিলাম A plus B into A minus B সমান A square minus B square. তাহলে এইখানে সিম্পল এর জায়গায় 5 বসিয়ে দেবো, বির জায়গায় 3 বসিয়ে দেবো, কত আসছে সমান 10 বাই 5 square minus root 3 square মানে 10/25 মাইনাস 3 মানে 10/22 মানে 5/11। অ্যান্সার। এটা কীরকম হবে? এটা একই রকমভাবে হবে। এটা মানে কি 5 plus 7 minus root 7 minus root 3 আর into 5 minus root 7 minus root 3। তাহলে আমি ধরতে পারি এইটা এ, এটা বি, এটা এ, এটা বি। তাহলে a plus b into a minus b সমান a square minus b square। মানে কি? মানে 5 square minus root 7 minus root 3 whole square মানে 25 মাইনাস রুট 7 মানে রুট 7-এর স্কোয়ার মানে 7 minus 2 into root 7 into root 3 plus 3 মানে 25 মাইনাস বা 25 মানে 15 মাইনাস 2 রুট 21। এটা হচ্ছে অ্যান্সার।